আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। দুই হাজার পঁচিশ সালে থেকে নতুন কিছু নিয়ম করতে চাচ্ছে ফ্রান্সের titre de séjour পাওয়ার জন্যেতে। সেই সকল কি কি আপনারা জানতে পারবেন অবশ্যই, সে সেটা অনেক গুরুত্বপূর্ণ। প্রথমত যখন কিনা কার্ডটা পেয়ে থাকে তখন কিন্তু সিআইআর সেখানেতে স্বাক্ষর দিতে হয়। সেটার জন্যে আপনাদের মেয়াদ সাধারণত থেকে থাকে এক বছরের, ওটা পূরণ করার জন্যে এখন সেটাকে আরও বড় করে দিবে, লম্বা করে দিবে। ওটা দুই থেকে তিন বছরের মধ্যে ফিল আপ করতে হবে। তার মানে হলো আরও বেশি প্রশিক্ষণ দিবে। তার পরবর্তীতে আপনাদের যে সিআইআর যেটা প্রয়োজন হয়ে থাকে কার্ড নবায়ন করার ক্ষেত্রে বা ই করা রাখার ক্ষেত্রে, সেই জিনিসটা আপনাদের ফ্রান্স ভাষাটা অনেকটাই গুরুত্বপূর্ণ করে দিচ্ছে এবং সেই ক্ষেত্রে সার্টিফিকেটেরও প্রয়োজন হবে বাধ্যতামূলক। আর সাথে করে আপনাদের ফ্রান্সের যে সিভিক যে অংশটা রয়েছে সেই অংশের ক্ষেত্রে আপনাদের পরীক্ষাও নেওয়া হবে। তার মানে হলো যে সকল ক্যান্ডিডেট থাকবে তাদের সেটার যে সিভিকের যে মূলনীতিগুলো থেকে থাকে ফ্রান্সের, লাইসিটি, মহিলাদের মধ্যে কোনো, মহিলা পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই, ডিসক্রিমিনেশন আপনারা করছেন না, সেগুলো আপনারা ঠিকমতো মানছেন কি না সেই জিনিসগুলো হবে। যেভাবে বলছিলাম আপনাদের এই সিভিক প্রশিক্ষণের পরবর্তীতে টেস্ট নেওয়া হবে। শুধুমাত্র আপনারা থিওরিটিক্যালিভাবে জানলেই হবে না, আপনারা যে প্র্যাকটিক্যালিও সেই জিনিসটা করছেন, সেই জিনিসটা নিজের আওতাতে নিয়ে নিয়েছেন, সেই জিনিসগুলো তারা দেখবে। তার মানে হলো এটা এক ধরনের পরীক্ষার মতো করে দেবে, যেটা কিনা আপনাদের পাশ করতে হবে আপনাদের কার্ডটা পেতে হলে। এটা কিন্তু অনেকটাই কঠিন করে দিচ্ছে দুই হাজার পঁচিশের জন্যেতে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।